নমস্কার বন্ধুরা, Sumita Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের ভাপার রেসিপি। রুই মাছের ভাপাটা বানানোর জন্য আজকে কোনো মিক্সির জার ইউজ করব না, পুরোটাই করব আজকে শিলে। তার জন্য প্রথমে শিলে নিয়ে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা আর কালো আর সাদা সর্ষে, অল্প একটু লবণ, অল্প একটু জল দিয়ে ভালো করে বেটে নেব। আজকে রান্নাটা পুরোটাই আমার মা করবে। মা এদিকে ভালো করে সর্ষে আর শুকনো লঙ্কাটা বেটে নিচ্ছে। মা একবার বেটে নিয়েছে, আবার ও জল দিয়ে ভালো করে ওটা আবারও বেটে নেবে। রুই ভাপাতে একদম মিহিভাবে বাটতে হবে। সর্ষে আর লঙ্কাটা ভালোভাবে বাটা হলে ভাপাটা খেতে খুব ভালো লাগবে।
মায়ের সব মশলা বাটা ভালোভাবে হয়ে গেছে। শিলের মাঝখানে মশলাটা নিয়ে নিয়েছে। মশলাটার উপর আরও কিছু মশলা মা এখানে দিয়ে দেবে। প্রথমে দিচ্ছে ফেটিয়ে রাখা টক দই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। সব কিছু এবার বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছে। সব কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা রুই মাছগুলো মশলার উপরে দিয়ে দেবে। এই ভাপাটা তোমরা কাতলা মাছ চাইলেও কাতলা মাছ দিয়ে করতে পারো। মশলার সাথে মাছগুলো বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে মাছ ভালো করে মাখানো হয়ে গেছে। ভাপানোর জন্য আমি এখানে একটা টিফিন বক্স নিয়েছি। ওই টিফিন বক্সের মধ্যে মাছ সহ মশলাটাও তুলে নেব। শিলটা ধুয়ে অল্প করে জলও মাছের মধ্যে দিয়ে দেব। মাছে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দিয়ে দেব বেশ কিছুটা সরিষার তেল। কয়েকটা কাঁচা লঙ্কাও ভেঙে ভেঙে দিয়ে দেব। টিফিন বক্সটা বন্ধ করে কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে ভাপানোর জন্য টিফিন বক্সটা দিয়ে দিতে হবে।
টিফিন বক্সটা বসিয়ে দিয়ে চাপা দিয়ে 30 মিনিট ভালো করে জাল দিয়ে ভাপাটা তৈরি করে নিতে হবে। আমার ভাপা তৈরি হয়ে গেছে। টিফিন বক্সটা ভালো করে ঠান্ডা হতে দেব। আমার ভাপা তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে এরকম রুই মাছের ভাপা থাকলে আর কোনো রান্নাই প্রয়োজন হবে না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও প্লিজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।